দেখি একটু, এই সরেন তো, দেখি একটু, দেখি একটু, এই যে একটু সরেন না একটু ভাই।
কয় বস্তা গুনো গনি উঠে গেছে, গনি উঠে গেছে। অফিসারকে ফোন দিতেছে, এই যে ফোনে
না করছি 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 করছি।
এখানে আমার ছবি নেই।
এই সাই
কিনলে আমরা এডিট
এই ইয়া আছে না, এই মামুন ধরো তো একটু, মফিজুল ডাক দাও, মফিজুল ডাক দাও,
আমরা কিনলে আমি টাকা তুলবো।
হুম ডাক দাও না। এ শাহিন, এ শাহিন
এদিকে আসো,
ভাই, ঘটনাটা কি হয়েছে আসলে যদি একটু বলতেন।
ঘটনা হলো যে আমরা মাগরিবের পরপরেই মাগরিবের পরপরই এলাকা থেকে কিছু গুঞ্জন উঠছে, ছোট পোলা পাইন দশ মানে ছোট পোলা পাইনে নাকি ওই যে অটো দিয়ে চাল নামাচ্ছে, এটা খবর পাই এলাকাতে ছড়াই দিচ্ছে। তো এলাকাতে যারা ছিল দোকানে মসজিদে প্রত্যেকে দৌড়ে আসছে, আইসা দেখে যে এখানে টিসিবির চাইল, ওই যেগুলো ওই ওয়াইফাই না কি বলে যে তিরিশ টাকা করে কেজি দেয় এই চাইলগুলা। এখন সে যে চাল বিতরণ করে ফেলছে, এখন টিউনসা বাইসা যারা করে ওকে আটকাইছে, ড্রাইভারকে আটকাইছে, আটকানোর পরে আটকানোর পরে ও স্বীকার করছে যে আমি মানে ওই জমা দিয়ে দিছে, যে কাগজটা জমা দিয়ে দেওয়ার কথা মাল বিক্রি করার, মাল যে দিয়ে দিছে, হ্যাঁ সেটা যে কাগজ ওই ডকুমেন্টস জমা দিয়েছে, কিন্তু তার সাইল করে নিয়ে আসছে, চাল বিক্রি দেখাইছে, কিন্তু তার এখানে অবশিষ্ট চালটা সে ঘরে নিয়ে আসছে। এটা সে মানে দোষী প্রমাণিত হয়েছে যে সে চালটা অবৈধভাবে, হ্যাঁ জনগণের চাল এই মানে চাল না দিয়া।
টাকাতে আপনার সাড়ে চারশো টাকা দিলে সরকার পনেরো টাকা কেজি চাল, সরি পনেরো টাকা কেজি চাল সাড়ে চারশো টাকা দিলে সরকার তিরিশ কেজি চাল দিচ্ছে আমাদের গরিব দুঃখী অসহায় মানুষকে। তো এই বিষয়ে আমরা প্রত্যেকটা ইউনিয়নে আমাদের এরকম এমন ডিলার আছে, তারা আমাদের এই পনেরো টাকা কেজিতে তিরিশ কেজি চাল দিয়ে থাকে সাড়ে চারশো টাকা দিয়ে। আমাদের এইখানকার মোহাম্মদপুরের যিনি ডিলার আছেন উনি আহ উনি ইতিমধ্যে আমি ফুড অফিসারের সাথে কথা বলেছি, উনিও কথা বলছেন, উনিও বলছেন উনি এই মাসের যে চাল বিতরণের মাস্টার রোল জমা দিয়েছেন, তার মানে উনি এই মাসের যত চাল আছে সব যথাযথভাবে বিতরণ করেছেন। কিন্তু আজকে এখানকার গ্রামবাসী প্রায় সাত বস্তা চাল জব্দ করে, যিনি অটোতে করে নিয়ে আসেন তাকে সহকারে এখানে জব্দ করে। পরবর্তীতে ট্রিপল নাইন ওনারা কল দেন, আমরা লাকসাম থানা পুলিশ এবং লাকসাম উপজেলা প্রশাসনের পক্ষ থেকে আমি নিজে আসি আসি এই চালটা যিনি অভিযুক্ত জনাব রবিউল, ওনার চাচার ঘরের মধ্যে আমরা পাই। তো সবচেয়ে বড় বিষয় হচ্ছে ওনার সাথে পরবর্তীতে কথা বলা হয়, উনি বলেন যে এটা গোডাউনে উনি রাখতে পারতেছেন না, যা যে গোডাউনে আছে সেই গোডাউন থেকে যা- যার গোডাউন ওই ভদ্র মহিলা নাকি ওনাকে নিয়ে যেতে বলেন। মূল বিষয়টা হচ্ছে উনি যেহেতু বিতরণ করেই ফেলছেন, তাহলে চালটা আসলো কোথা থেকে, এটা একটা বিষয়। তো আমরা ওনাকে চাল সহকারে নিয়ে যাচ্ছি। আমরা যে রে- আম- ওনার মাস্টার রোল আছে, মাস্টার রোলটা এখন যাচাই বাছাই করবো। ফার্দার আমরা লিগ্যাল প্রসিডিউরে আমরা আহ, সামনের দিকে অগ্রসর হবো। আমরা ওনাকে নিয়ে যাচ্ছি এবং চালগুলা সহকারে আমরা লাকসাম যে ফুড অফিস আছে তাদের আমার অফিস থেকে মাস্টার রোল যাচাই বাছাই করবো, সার্বিক বিচার বিশ্লেষণ করে আমরা আইনানুগ ব্যবস্থা গ্রহণ করব।
এই, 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 কালাম ভাই।
আরে বেটা অনু উঠছে, এটা আগে বারো করো।
এক সেকেন্ড। যে আপনি আসলে এই যে আজকের যে ঘটনাটা, এই বিষয়টা আসলে কিভাবে দেখেন আপনি আসলে?
আসলে এগুলা খুবই ন্যাক্কারজনক ঘটনা, আমরা এগুলা আমরা কাম্য করি না। উনি অতীতেও আমরা আমাদের কাছে নিউজ ছিল যে উনি এই ধরনের কাজ উনি করতো।
এই ধরনের কাজ
আমরা আসলে সঠিক প্রমাণ না প্রমাণ না থাকার কারণে আমরা ধরতে পারি না।
কিন্তু প্রমাণ পাইনি,
ধন্যবাদ জানাচ্ছি আমাদের যারা গ্রামবাসী ছিল তাদের সহযোগিতা আছে, ওনারা আমরা ধরতে পারছি, যার কারণে আমিও সাংবাদিককে ফোন দিছি, সাংবাদিক বাইরে আসছে, টিম স্যার আসছে।
আজকে ধরতে পারছি।
এখন আমাদের উনি উনি যে চাল নিছে উনি উনি স্বীকার করছে।
সে শিকার
কারণ সিস্টেমটা হচ্ছে যে আমরা যদি যে
একজন
এখন বিষয়টা আপনারা দলীয়ভাবে কিভাবে দেখছেন?
দলীয়ভাবে আমরা যেভাবে দেখি, আমরা আসলে দলীয় বলতে কি, এটা দলীয় হোক বা আন্দোলীয় হোক, এটা সবার জন্য এটা হচ্ছে সমান অপরাধ।
চোর চোরে চোর চোরে।
চোর চোরে অন্যায়কে যে দলে হোক না কেন আমরা তার সর্বোচ্চ শাস্তি চাই, সর্বোচ্চ শাস্তি চাই।
আমিও গোবিন্দপুর দক্ষিণের সাধারণ সম্পাদক সাবেক। চোর চোরে আমরা এটা মানে নিতে পারি না।
মানে মানে বিএনপির সাধারণ, তা আপনাদের ধরেন সেও তো আপনাদের সাথে সংগঠনের, আপনি কি চাইতেছেন এই যে এই ঘটনাটা ঘট?
আমার দল সাধারণ সম্পাদক আমি সাবেক। জি না, আমি আমি চাচ্ছি ন্যায় ন্যায় যে জিনিসটা, এই জিনিসটা আমরা চাচ্ছি। গরিবের হক এভাবে লুটি বুটি খাওয়াটা ঠিক না। আমার দলে বলে নেই যে এভাবে লুটতারাজ করে নেওয়ার জন্য। আমরা এটার
আমি পরিশেষে বলবো, লাকসাম উপজেলা ছাত্র দলের এবং লাকসাম উপজেলা বিএনপি থেকে আমরা দুঃখ প্রকাশ করতেছি এই কারণে যে আমাদের দলীয় এরকম কিছু চোর বাটপা থাকার কারণে আজ আমাদের বিএনপিকে এভাবে সব জায়গাতে আমাদেরকে ছোট করা হচ্ছে, এই জন্য আমি দুঃখ প্রকাশ করতেছি।
আপনাদের ঊর্ধ্বতন নেতৃবৃন্দকে বিষয়টা জানাইছেন কিনা?
আমাদের উদ্যোগ এখনো আমরা আসলে কারো জানেন, তবে মোটামুটি সবাই জেনে গেছে,
জানি
এই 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 ঘটনাটা তো এই ঘটনাটা কিন্তু এলাকায় খুব একটা ব্যাড এফেক্ট হয়েছে
সবাই জেনে গেছে ইনশাল্লাহ সবাই জানবে আশা করি। আমাদের জি যে এটা আমাদের গ্রামের এটা আমাদের গ্রামের জন্য একটা
হ্যাঁ তোল পার
এবং বিএনপির লোক শোনাতে অনেকে বিরূপ মন্তব্য করতেছে যে এই নানান ধরনের।
লজ্জার বিষয়।
তো এখন এই বিষয়টা আপনাদের নেতৃবৃন্দ কি বলছেন?
এখন আমি আশা করি আমাদের নেতৃবৃন্দে আমরা বলবো, আমরা বিশেষ করে আমাদের যেহেতু এখন লাকসাম মনোগঞ্জে আমাদের অভিভাবক আছে আবুল কালাম ভাই, আবুল কালাম ভাই এগুলা উনি সুন্দরভাবে দেখবেন।
তাদের বক্তব্যটা
উনি যদি অপরাধী হয় ওনার সর্বোচ্চ শাস্তির জন্য আমরা কাম্য করতেছি।
গ্রামবাসী।
গ্রামবাসীর পক্ষ থেকে আমি ওনার সর্বোচ্চ শাস্তির ব্যবস্থা করতেছি, চাইতেছি যাতে করে এই ধরনের কর্মী যদি এখন যদি সত্য হাতে তাদের যদি পতিত করা হয়, তাদেরকে শাস্তি দেওয়া হয়, তাহলে সামনে যারা বিএনপি করবে বা যারা এসব কাজে জনগণের জন্য কাজ করবে তারা আর এসব সাহস আর করবে না যে তোমার জনগণের কোনো কিছু নিয়ে লুটপাট করার জন্য।
জি, ধন্যবাদ।
ধন্যবাদ সবাইকে।
আচ্ছা, আমরা আরেকজনের সাথে একটু কথা বলে একটু আপনার
আচ্ছা আচ্ছা, আপনাদের আপনাদের পরিচয়টা দিবেন। পরিচয়,
আমি লাকসাম উপজেলা ছাত্র দলের যোগ নব গঠিত জিতেছেন মোহাম্মদ রাশেদুল ইসলাম।
আপনার নাম আপনার নাম আর আপনার?
আমার নাম আবুল কালাম, সাবেক সেক্রেটারি গোবিন্দপুর দক্ষিণ
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
বিএনপি।
জি।
হ্যাঁ, এদিক থেকে।